লাল মুরগির সোনার জাদুর পালক ছিল। সে খাবার খাওয়ার জন্য দূরে চলে যায়। সেই সুযোগে তার শত্রু দুষ্টু হাঁস সোনার পালকের কাছে এসে তাকে চুরি করে নিয়ে চলে যায়, কারণ সে জানে সেটার দাম অনেক। এদিকে একটু পরে যখন লাল মুরগিটি তার বাড়িতে আসে, সে দেখে তার সোনার পালকটি আর নেই। তখন সে বিচারের জন্য সাদা পরীর কাছে চলে আসে এবং সাদা পরীকে সমস্ত ঘটনা খুলে বলে যে কিভাবে তার সোনার পালকটি দুষ্টু হাঁস চুরি করেছে। তখন পরী বলে, আমি দুষ্টু হাঁসকে এখনই উচিত শিক্ষা দিব, চলো আমার সাথে। দুষ্টু হাঁসটি তখন সোনার পালকের কাছে দাঁড়িয়েছিল। তখন মুরগি এবং পরী এসে তাকে বলে যে সোনার পালকটি যেন মুরগিকে দিয়ে দেয়। তা তখন পরীকে দেখে সে অনেক ভয় পেয়ে যায় এবং তাকে সে দিয়ে দেয়। তখন মুরগি তার জিনিস নিয়ে চলে যায়।